বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। যারা আমাকে শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি বিনয়ের সাথে অনুরোধ করি, যারা নিয়মিত আমাকে শোনেন, আরেকটু উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই বিনীত অনুরোধটুকু রাখলাম, রেখেই মূল আলোচনায় প্রবেশ করতে চাই। অবশ্য আজকে সবাই আমরা একটা আলোচনার জন্য প্রস্তুত বা প্রত্যাশিত থাকি, কে কোন দৃষ্টিভঙ্গি থেকে আজকে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সরকারের শীর্ষ প্রতিষ্ঠান যেটাকে সচিবালয় বলা হয় এবং প্রজাতন্ত্রের সকল কর্মকাণ্ড পরিচালিত হয়, সেখানে ৭টি মন্ত্রণালয় সম্পূর্ণ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে। অনেকে এটার কারণ বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করেছেন বা চেষ্টা করছেন, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হলো এখানে আসলে কারণ খোঁজার বা মানে এটা নিয়ে খুব বেশি গবেষণা করার প্রয়োজন আছে বলে আমার কাছে খুব একটা মনে হয় না। এটার ভেতরে সম্পূর্ণরূপে আমার ব্যক্তিগত বিশ্লেষণ কিন্তু, বা ঘটনা প্রবাহ যতটুকু সারাদিনে দেখলাম বা বোঝার চেষ্টা করলাম বা আগুন লাগার প্যাটার্ন স্টাইলটা যেভাবে দেখলাম, সেটাতে আমার কাছে মনে হলো যে এই জিনিসটা পরিকল্পিতভাবে করা হয়েছে, অন্তত একটা সময় নিয়ে। এটার সাথে পতিত সেই হাসিনার আওয়ামী লীগ সরকার এবং তার লালিত একটা বিশেষ বাহিনী এবং যারা এখানে মানে এই বাহিনী এবং ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের যে লোকগুলো এখনো কাজ করে, তার প্রশাসনের ভেতরে করে যারা আমলা আছে তাদের মহল এটার সাথে জড়িত বলে আমার ব্যক্তিগত অভিমত। প্রশাসনের কেন্দ্রবিন্দুতে এই ধরনের ঘটনা হারহামেশাই ঘটে না এবং এরকম ঘটনা ঘটানোর জন্য আমরা যখন শেখ হাসিনার ভিডিও ফাঁস হয়েছে তখন এরকম হুমকি ধমকির কথা শুনেছি। আমরা শুনেছি প্রফেসর ইউনূসকে ডিসেম্বরের পরে থাকতে দেয়া হবে, ডিসেম্বর পর্যন্ত এই ইউনূস সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, এমন হুমকি বহুবার শুনেছি। এই হুমকিগুলো থেকে প্রতীয়মান হয় এটা সেই হুমকির একটা বহিঃপ্রকাশ।
সরকারকে অস্থিতিশীল এবং ব্যর্থ করার জন্য। এবং প্রফেসর ইউনূস এখন আপনারা যদি হিসাব করে দেখেন, আজকে ২৬ তারিখ ডিসেম্বরের, তাহলে ওইগুলোর সাথে ওই বেঁধে দেওয়ার টাইম ফ্রেমের সাথে কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমাদেরকে এখনো আমি যে জায়গায় সরকারকে এই বিষয় নিয়ে আবার সরকারের দিকে আমি যেটা দুষতে চাই, যে আমার কাছে এটা মনে হয় যে সরকারকে আমরা বহুবার বলেছি যে এই সরকারের আকৃতি প্রকৃতি পরিবর্তন হওয়া যথেষ্ট জরুরি ছিল। শুরুতেই আমরা কিন্তু একটা বড় ধরনের ট্রেন্ড মিস করে ফেলেছি। যে গণজাগরণ আর গণজোয়ারে বিপ্লব হয়েছে, কোটি কোটি মানুষ রাস্তায় নেমে যেভাবে একটা দেশের স্বৈর শাসককে দেশ, বিপ্লবের পরে গঠিত হওয়ার কথা ছিল জাতীয় সর্বদলীয় জাতীয় বিপ্লবী সরকার, সকল দলের অংশগ্রহণে। আমরা সেই ট্রেন্ডটা মিস করে ফেলেছি। যাই হোক, যেটা চলে গেলেও গেছে। এখনো আমাদের মনে করি যে আমাদের যেহেতু বিপ্লব শেষ হয়ে যায়নি, আর এই বিপ্লবী সরকার গঠিত না হওয়ার কারণে অনেক শক্ত মানুষ, অনেক রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপি এবং জামাতে ইসলামীর মতো বড় রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি সরকারের অভ্যন্তরের ভিতরে এই যে জাতীয় সরকারের আদলে শুধুমাত্র সামনে বিপ্লবী কথাটা লাগিয়ে দিলেই হতো। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারটা যেমন সংবিধানে নাই, তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে নাই, সুতরাং সংবিধানে আমাদের দরকারই নেই। আমরা ওই সরকার দিয়ে নতুন সংবিধান করে নিতাম। তাহলে বিরোধী দলগুলো বা যারা রাজপথে আছে বা যারা স্টেক হোল্ডার, তারা নির্বাচন নিয়েও কিন্তু এত চাপাচাপি করতো না, এত কথা, এত অবিশ্বাসের দোলায় দুলতো না। সেখানে একটা বড় ধরনের আমাদের মিস্টেক হয়ে গেছে। এখনো জাতীয় ঐক্যের ডাক চলমান। প্রফেসর মোহাম্মদ ইউনূস ওনার প্রজ্ঞা দিয়ে, ওনার ব্যক্তিত্ব দিয়ে সব রাজনৈতিক দলকে একটা টেবিলে এনেছেন। আমি আবারও আহ্বান জানাই, আবারও উনি জরুরি ভিত্তিতে পারলে আগামী ২৪ ঘন্টার ভিতরে যদি সম্ভব হয় আবার জাতীয় সব রাজনৈতিক দলকে, আওয়ামী লীগ ছাড়া, অবশ্যই আওয়ামী লীগ তার দোসররা ছাড়া, জাতীয় পার্টি ছাড়া আর অন্য সবাইকে ডেকে কথা বলে যাদেরকে নিয়ে তিনি ঐক্য প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছিলেন তাদেরকে সরকারের সম্পৃক্ত করে এই সরকারের অবয়ব যত দ্রুত সম্ভব পরিবর্তন করে ফেলানো। এই যদি সম্ভব হয় তাহলে অনেক সামনে এই আমাদের একটা বিভিন্ন রকমের তথ্য বা আমরা বিভিন্ন মহলে আলাপ আলোচনা করে বা চিন্তা ভাবনা বা গবেষণা থেকে আমরা যতটুকু চিন্তা করার সুযোগ পাই ক্ষুদ্র মেধা দিয়ে, জ্ঞান, তাতে বোঝা যায় খুব মানে নিকটে, খুবই সন্নিকটে ২ মাস ১ মাস যে কোনো সময় আরো বড় বড় ধরনের বা নাশকতা আমাদের দেশে হতে পারে। এমনকি আমাদের উপদেষ্টাদের মধ্যে থেকে কাউকে কাউকে হত্যা করা হতে পারে। তালিকা ধরে ধরে বড় বড় রাজনৈতিক নেতাদের, বিশেষ করে বিএনপি রাজনৈতিক নেতৃত্বকে, জামাতের নেতৃবৃন্দকে টার্গেট করা হয়েছে, লিস্টেড করা হয়েছে, তাদেরকে হত্যা করা হতে পারে। অর্থাৎ দেশে একটা অরাজকতা তৈরির একটা পায়তারা চলছে। কারণ আমাদের ভুলে গেলে চলবে না, পতিত স্বৈরাচারদের হাতে হাজার হাজার লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলার তাদের হাতে। সুতরাং তারা তা দিয়ে তাদের বিশেষ বাহিনী পাঠিয়ে, বিশেষ বাহিনী দেশের ভিতরে যারা এখনো রয়ে গেছে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদেরকে গর্ত থেকে বের করে আবার এই ধরনের কাজে সম্পৃক্ত করতে তাদের খুব বেশি কষ্ট হবে না। সুতরাং আমাদের এখনই সাবধান হওয়া উচিত। আমি এই সাবধানের প্রথম রক্ষা কবচ সর্বদলীয় বিপ্লবী জাতীয় সরকার গঠন করা। এই যদি হয় তাহলে আমাদের প্রাথমিক আরেকটা বিজয় আসবে। তখন আমাদের দিকে এই স্বৈরাচার শেখ হাসিনা তথা ভারত আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ। আমি মনে করি, আমি আহ্বান জানাই আবারও জাতীয় বিপ্লবী সরকার গঠন করা হোক। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে শোনবার জন্য। আসসালামু আলাইকুম।